চট্টায় ডেঙ্গু প্রতিরোধ করতে প্রশাসনের সচেতন বার্তা। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা গ্রাম পঞ্চায়েত ও শিবহুগলি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধ করতে স্কুলের ছোট শিশুদের সঙ্গে নিয়ে শিক্ষক শিক্ষিকা সহ চট্টগ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান এলাকার সাধারণ বাসিন্দাদের কথা ভেবে শিবহুগলি থেকে রামেশ্বরপুর জামরুলতলা পর্যন্ত সচেতন র্যালি ডেঙ্গু প্রতিরোধ করতে সাধারণ মানুষকে বোঝানো হয়, পাশাপাশি বাড়ির বিভিন্ন জায়গায় জল জমতে না দেওয়ার পরামর্শ দেওয়া হয়। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R G M news.
কি বলবেন এই সম্বন্ধে?
আমাদের চটা ঠাকুর ঠাকুরপুকুর মহেশতলা ব্লক থেকে সতর্ক বার্তা দিয়েছে যে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে ডেঙ্গু সতর্কতা বার্তা দিয়েছে। যেখানে সেখানে ময়লা জম ময়লা জল জমা করবে না, টবে কোনো জল জমা করবে না, বা নিজেদের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, বাচ্চাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, নিজেরাও সচেতন হন আর পাবলিককেও সচেতন করতে হবে।
দেখা যাচ্ছে আপনাদের এখানে মানে লিফলেট দেওয়া হচ্ছে প্রতিটা মানুষের হাতে,
হ্যাঁ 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 প্রত্যেকটা মানুষকে লিফলেট দিয়ে সতর্কতা বার্তা দেওয়া হচ্ছে।
সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, সাড়া পাচ্ছি।
আপনার নাম,
আমার নাম রেশমিনা বিবি মল্লিক, চটা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কি দায়িত্ব আছেন?
ডেঙ্গু দিন দিন যেন মহামারী আকার নিচ্ছে আমাদের এই, বিশেষ করে আমাদের এই অঞ্চলটা প্লাস চটা জোন আর পশ্চিমবাংলা, এটা যেন দিন দিন বেড়ে যাচ্ছে। এটা নিয়ে সরকারের তরফ থেকে যথেষ্ট প্রচেষ্টা করা হচ্ছে। তাই একটা সুখবর আছে, যদিও এবার ডেঙ্গুর প্রকোপটা অনেকটা কম, এটা হয়েছে একমাত্রই প্রতি বছর এই সচেতনতার যে কর্ম ক্রিয়াকাণ্ড চালানো হয় সরকারের পক্ষ থেকে এবং বিভিন্ন পঞ্চায়েতের পক্ষ থেকে স্কুলকে সাথে নিয়ে, এটা খুবই প্রশংসার যোগ্য। আমরা আমাদের যখনই বলা হয়েছে পঞ্চায়েত থেকে, আমরা সঙ্গে সঙ্গে প্রস্তাবে রাজি হয়েছি। যদিও আমরা স্কুল থেকে প্রতি বছর এই ডেঙ্গু উপলক্ষে আমরা মিটিং মিছিল পয়সানও বার করি, এবারে দেখছি এটা একটা বৃহত্তর বৃহত্তর আকার নিয়েছে। আমি পঞ্চায়েত প্রধান প্রধান সকলকে ধন্যবাদ জানাই, তারা যে আমাদেরকে সাথে নিয়ে এইভাবে একটা ম্যাসিভ একটা প্রচার হয়েছে। এবং আমার যে ভিসি প্রেসিডেন্ট আছে উনিও যে সক্রিয় ভূমিকা পালন করেছে, এর জন্য কোনো সাধুবাদ জানাই। আর দ্বিতীয় কথা, স্কুলের ছোটো ছোটো বাচ্চারা, এদেরকে যদি আমরা পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, ডেঙ্গুর প্রকোপ থেকে প্রধান টার্গেট হচ্ছে বাচ্চাগুলোকে। বড়রা তো মোটামুটি তাদের হবে, বাচ্চারা তো অত বোঝে না, তাই বাচ্চাদেরকে সাথে নিয়ে ওদের এই ব্যাপারে আমরা সচেতন করি যে সবসময় পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যেখানে সেখানে জমা জল থাকলে সঙ্গে সঙ্গে ওটাকে সরিয়ে দিয়ে ফেলে দেবে, তোমরা সবসময় হাত ধুয়ে খাওয়া দাওয়া করবে। এই যে ক্রমাগত এই যে আমরা বলে আসছি বা প্রচারটা চালিয়ে আসছি, এতে অনেকটা আমার মনে হয় সুরাহা হবে। এবং আমি আপামর যে অংশগ্রহণকারী যে সমস্ত আমার সাথে বা আমাদের প্রধান পঞ্চায়েতের সাথে যারা জড়িয়ে আছেন আজকে, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যে এত মানে উৎসাহ সহকারে এটা যোগদান করবে, এক প্রশংসার যোগ্য।
আপনার নাম, কি দায়িত্ব আছেন
আমার নাম তরুণকান্তি ঘোষ, আমি এখানকার এই শিবগুলি স্কুলের হেডমাস্টার মশাই।
এই সম্বন্ধে?
দেখুন, সত্যি কথা বলতে একটা বর্ষার সময় ডেঙ্গুর প্রভাবটা বাড়ে, তো তার জন্যে আমাদের এখানে যারা ভিআরপি, ভিসিডি, পঞ্চায়েত, আমাদের এখানে সমস্ত স্কুলকে ইতিমধ্যে আমাদের ব্লকের পক্ষ থেকে অ্যালার্ট করা হয়েছে। তো আজকে আমাদের স্কুল প্লাস হচ্ছে আমাদের ভিআরপি, ভিসিডি, পঞ্চায়েতের পক্ষ থেকে যৌথভাবে আমরা এই এলাকার মানুষকে সচেতন করেছি যে ডেঙ্গু সম্পর্কে, যে যদি আমরা প্রত্যেকটা মানুষ এলাকার মানুষকে সচেতন করতে পারি তো আমরা এইগুলোকে আমরা অনেকটা এড়াতে পারবো বা এর বিরুদ্ধে আমরা সঠিকভাবে লড়াইটা করতে পারবো। তার কারণ আমরা যারা আমাদের মা মায়েরা আছে, যারা এলাকার মানুষ আছে, আমরা আমাদের আশেপাশে পরিষ্কার রাখা, যে যেগুলো বৃষ্টির জল বা বাড়িতে কোনো ছাদে আশেপাশে অনেক সময় অনেক কিছু মানে যে পাত্রগুলো আমরা ব্যবহার করিনি ফেলে দেওয়া হয়, সেখানে জল জমে থাকে, সেখান থেকে মানে ডেঙ্গু জন্মাতে পারে। তার জন্য আমরা সবাই মিলে যদি সচেতন হই, আমরা অনেকটা এটাকে মানে এই এলাকার মানুষকে ডেঙ্গু থেকে আমরা রক্ষা করতে পারবো। তাই আমরা মানুষকে সচেতন করে যে আমরা এই লড়াই আমাদের সবাইকে মিলে করতে হবে। আর আমরা আমাদের মায়েদের কাছে আমাদের আবেদন, আমাদের প্রত্যেকটা মানুষের কাছে যে জল জমবে না, জল জমিয়ে আমরা রাখবো না, আমার বাড়ির আশেপাশে পরিষ্কার রাখবো, কোনো জায়গায় যত্রতত্র আমরা নোংরা করব না, আমরা সেটাকে পরিষ্কার রাখার চেষ্টা করব। সেটা আমরা এই ছোট ছোট স্কুলের বাচ্চাদের দিয়ে আমরা মানুষকে সচেতন করছি বা তার সঙ্গে আমরা যৌথভাবে কাজ করছি।
আপনার নাম?
আমি সবির সাপুই, উপপ্রধান, চট্টগ্রাম পঞ্চায়েত। আর এই ডেঙ্গু এখন ডেঙ্গুর একটা সতর্কতা বার্তা, যেখানে জল জমে থাকে সেইগুলোকে ফেলে দিতে হবে, জল কোনো জায়গায় জমিয়ে রাখবে না, বাড়ির আশেপাশে একটু পরিষ্কার রাখতে হবে, তাহলে এই ডেঙ্গুর প্রতিরোধ আমরা সবাই মিলে করতে পারবো।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।